শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, আজ এই দিব্য বার্তায় যে বিষয় নিয়ে আলোকপাত করব তা হল মহা অবতারী শ্রী শ্রী জগদ্বন্ধু সুন্দরের প্রলয় বার্তা। আমি এর আগে প্রলয় বার্তা আপনাদের সামনে পরিবেশন করেছিলাম একাধিক ভিডিওতে। তারপরে আমি ভবিষ্য মালিকা নিয়ে আপনাদের কাছে প্রচার করেছিলাম। ভবিষ্য মালিকা যা আজ থেকে ছশো বছর আগে মহাপ্রভুর পঞ্চসখা দ্বারা কর্তৃক এবং তার মধ্যে প্রধান মহাপুরুষ অচ্যুতানন্দ এই গ্রন্থ, একাধিক গ্রন্থের মালা যা ভবিষ্যতের কথা আমাদের কাছে প্রকাশ করে দিয়েছিল, তা আমার সাধ্য অনুসারে আপনাদের কাছে পরিবেশন করেছিলাম এবং ভবিষ্যতে যদি আমার পক্ষে সম্ভব হয় আমি এর আরও প্রচার করব। তো এই যে ভবিষ্য মালিকায় আগত প্রলয় সম্বন্ধে বলা আছে, সেও শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দর তার হরিকথা গ্রন্থে শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দর যখন ষোলো বছর ছ মাস মহাগম্ভীরা লীলা করছেন, যেখানে উনি একা, যেখানে উনি গৌর, উনি নিতাই, উনি গদাধর, উনি অদ্বৈত, সব কিছু উনি, আলো বাতাসহীন এক অন্ধকার ঘরে, স্যাঁতস্যাঁতে ঘরে ষোলো বছর ছ মাস উনি এই লীলা করেছিলেন। সেই সময় ওই মহাগম্ভীরা লীলাতেই তিনি এই শ্রী শ্রী হরিকথা গ্রন্থ উনি লিখেছিলেন। এবং হরিকথা গ্রন্থকে বোঝা যায় না। আপনাদের যদি অনুরোধ আসে আমি হরিকথা গ্রন্থ আপনাদের কাছে প্রকাশ করতে পারি, কিন্তু এর ব্যাখ্যা চলবে না। কারণ প্রভু জগদ্বন্ধু সুন্দরকে তার ভক্তরা বলতেন যে এ বোঝা যায় না। তখন প্রভু বলেছিলেন, এ মহা উদ্ধারণ, এ বোঝার দরকার নেই, শুধু আস্বাদন করো, আস্বাদন করতে করতে এর অর্থ বুঝে যাবে। যেমনভাবে বরফ, শ্বেত সাদা বরফ বের মতন তোমরা স্বচ্ছ হয়ে যাবে, তোমাদের মধ্যে কোনো কলুষতা থাকবে না। তো শ্রী শ্রী হরিকথা গ্রন্থের আগে প্রভু জগদ্বন্ধু সুন্দর আমাদের প্রলয় বার্তা কিছু দিয়েছেন। আগত প্রলয় কিভাবে আসতে পারে, উনি এই যুগকে মানে প্রলয় যুগ আখ্যা দিয়ে গেছেন। উনি বলেছেন যে মহাপ্রভু এলেন, যদিও কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর, কিন্তু মহাপ্রভু এলেন, তার পার্ষদরা এলেন, মহাপ্রভুর চরণ এই ধরিত্রীর বুকে পড়ল, কলির আয়ু ক্ষয় হয়ে গেল। তো সেই বিষয় নিয়ে প্রভু জগদ্বন্ধু সুন্দর আমাদের কাছে কি বলছেন এবং এই মহাপ্রলয় থেকে আমরা বাঁচব কেমন করে, এই সব কিছু নিয়ে আজকে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে পরিবেশন করব, যার মূল্য কিন্তু অনেক। খুব সাবধানে শ্রবণ করুন। এই যে হরিনাম, এর বিশেষ সার্থকতা কি? এই যে জগতে হরিনাম প্রচার হয়েছে, কলিযুগে হরিনামই তো আমাদের যুগধর্ম। মহাপ্রভু যখন তপন মিশ্রকে শিক্ষা দিচ্ছেন, কি বলছেন? কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ, অতএব কলিযুগে নামযজ্ঞ সার, আর কোনো ধর্ম করিলে নাহি হয় পার। রাত্রিদিন নাম লয় খাইতে শুইতে, যাহার মহিমা বেদে নাহি পারে দিতে। শুনো মিশ্র, কলিযুগ নয় তপ যোগ্য, যেই জন ভজে কৃষ্ণ তার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহরি একান্ত হইয়া, সাধ্য সাধন তত্ত্ব যা কিছু সকল, হরিনাম সংকীর্তনে মিলিবে সকল। তাহলে কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। রামায়ণে গোস্বামী তুলসীদাস বলছেন যে ইহ কলিকাল ন সাধন দূজা, যোগ জাগ জপ ব্রত নহি পূজা, রাম হি সুমিরহি রাম হি গাবহি। কলিযুগ কেবল নাম আধারা, কেবল সুমিরি সুমিরি নর উত্তরেহি পারা। এই করাল কলিযুগের ধর্ম হচ্ছে নাম, নাম, ভগবানের দিব্য নাম কীর্তন। কৃতে চ ধায়তে বিষ্ণু ত্রেতায়ং যজতে মখৈ, দ্বাপরে পরিচর্যায়াং কলি তদ হরিকীর্তনাৎ। কলিযুগে ধর্ম, সত্য সত্যযুগে কৃতে চ ধায়তে বিষ্ণু, ধ্যান হচ্ছে যুগধর্ম। ত্রেতাতে যজতে মখৈ যজ্ঞ, বিভিন্ন প্রকার যজ্ঞ। দ্বাপরে পরিচর্যায়াং, পূজা পাঠ হচ্ছে দ্বাপরের যুগধর্ম। আর কলিত ধরি কীর্তনাথ, এই কলিযুগে আদি পুরুষ নারায়ণের নাম উচ্চারণই হচ্ছে, নাম কীর্তনই হচ্ছে যুগধর্ম। তাহলে এই যে হরিনাম, এর বিশেষ সার্থকতা কি তাহলে? না, হরিনামে পাপ তাপ খণ্ডন হয়, জীবের স্বরূপ জেগে ওঠে, কৈতব দূর হয়। এই কৈতবটা কি? কৈতব সম্পর্কে আমাদের চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্ম, সেও এক জীবের হয় অজ্ঞানতম ধর্ম। অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কামবাঞ্ছা দিয়ে এইসব, তার মধ্যে মুক্তিবাঞ্ছা কৈতব প্রধান রে, যা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান রে। তাহলে মোক্ষবাঞ্ছা অবধি আমাদের কৈতব, তাহলে কৈতব দূর হয়, উদ্ধারণ হয়। কি উদ্ধারণ? না স্থাবর জঙ্গম কীট পতঙ্গের উদ্ধার হয়ে যায় হরিনামে। এসব কথা আমরা জানতাম, কিন্তু প্রভু এসে হরিনামের আর এক ফল আমাদের কাছে তুলে ধরলেন। সেইটি হলো হরিনামে প্রলয় দমন হয়, প্রলয় ডিস্ট্রাকশন দমন হয়ে যায়। প্রভু দেখছেন যে মহাপ্রলয় অতি নিকটবর্তী হয়ে আসছে। মহা মানে প্রভু প্রভু জগৎবন্ধু সুন্দর তার দিব্য দৃষ্টিতে দেখছেন মহাপ্রলয় অতি নিকটবর্তী হয়ে আসছেন। জগতে প্রলয়ের তাণ্ডব নৃত্য আরম্ভ হয়েছে। এই প্রলয় নৃত্যে জগতের সমস্ত ধ্বংসের শক্তি যোগদান করেছে। বিভিন্ন ধ্বংসের শক্তি কি? না মহামারী, ঝঞ্ঝা, ভূমিকম্প, যুদ্ধবিগ্রহ, বন্যা, অগ্ন্যুৎপাত ইত্যাদি সর্বপ্রকার প্রলয়কাণ্ড পৃথিবীকে পীড়ন করছে। আমাকে বলুন, এই যে মহামারী, ঝঞ্ঝা, ভূমিকম্প, যুদ্ধবিগ্রহ, বন্যা, অগ্ন্যুৎপাত, কোনটা বাকি আছে? প্রত্যেক কটাই আজকে চরম স্তরে উত্তীর্ণ হতে চলেছে। এগুলো প্রলয়ের ধ্বংসের শক্তি যেগুলো যোগদান করছে।
এ ক্রমেই বহু ব্যাপক হয়ে সৃষ্টি বিনাশ করতে উদ্যত হবে, অচিরে মহাপ্রলয় এসে উপস্থিত হবে। হে কলির জীব, প্রভু বলছেন, হে কলির জীব, যদি প্রলয় হতে ত্রাণ পেতে চাও তবে সময় থাকতে হরিনাম করো। এই হরিনামই প্রলয় হতে রক্ষা পাওয়ার একমাত্র উপায়। তাহলে দ্বিতীয় কোনো উপায় নেই। তাহলে দেখুন মিলে যাচ্ছে রামচরিত মানসে বাবা তুলসীর কথা, ইহকলি কাল না সাধন দুজা, দ্বিতীয় কোনো পথ নেই। মহাপ্রভু বলছেন কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন, চারিযুগে চারি ধর্ম জীবের কারণ, অতএব কলিযুগে নামযজ্ঞ সার, আর কোনো ধর্ম করিলে নাহি হয় পার। তাহলে এই হরিনামই প্রলয় হতে রক্ষা পাওয়ার একমাত্র উপায়। হরিনাম ব্যতীত প্রলয়ের হাত হতে পরিত্রাণ পাওয়ার দ্বিতীয় উপায় নেই। এই যে প্রলয় আগমন, এ সম্বন্ধে প্রভুর বহু উক্তি হরিকথার নানা পালার ভেতর পাওয়া যায়। এমনকি নিভৃত নিকুঞ্জে যখন প্রভু যুগল মাধুরী আস্বাদন করছেন, তখনও প্রভু জীবের প্রলয় আক্রমণ দেখে চমকিত হয়ে বলেছেন, শুভক্ষণে মিলন মাধবীতলায়, বন্ধু অধীন্নতি ধর্ম অমায়, এবে রাখো হে প্রলয়ে অতলে যায়। এই যে প্রলয় আগমন বার্তা, এটাই হরি মহা অবতরণের তৃতীয় বার্তা, যা আমরা সর্বপ্রথম প্রভু জগৎবন্ধু সুন্দরের শ্রীমুখ থেকেই অবগত হই। অনেকে প্রশ্ন করতে পারেন যে এখন তো প্রলয় আসতে পারে না, কেননা সবেমাত্র কলির প্রথম সন্ধ্যা চলছে। কলির পরমায়ু চার লক্ষ বত্রিশ হাজার বছর, তার মধ্যে মাত্র পাঁচ হাজার বছর অতীত হয়েছে, এখন তো প্রলয় হতেই পারে না। প্রভু জগৎবন্ধু এই প্রশ্ন আশঙ্কা করেই বলেছেন, কলি সংখ্যা পূর্ণ বটে, পঞ্চসহস্র মাহে বটে, ওই মাত্র সংখ্যা বটে। তাহলে পাঁচ হাজার বছরই সংখ্যা, এটা প্রভু জগৎবন্ধু সুন্দর নিশ্চিত করে দিয়েছেন। প্রভুর মতে কলি সংখ্যা পূর্ণ হয়ে গেছে। আমরা এই মনে করি যে মহাপ্রভুর আগমনের দ্বারা কলির আয়ু সংখ্যা প্রভূত পরিমাণে হ্রাসপ্রাপ্ত হয়ে গেছে। কাজেই কলির জীবন গতপ্রায় এবং মহাপ্রলয় আগতপ্রায় দেখে প্রভু বলছেন, হরিনাম লও ভাই, আর অন্য গতি নাই, হের প্রলয় এলো প্রায়। যদি সৃষ্টি ডাকো ভাই, হরিনাম প্রচার করো।
ভাব ও আবেশ হও, কীর্তন আবরণে রও, ভবভার প্রলয় সনে, গৌর রাখো প্রভুরে মহাপ্রলয় আসে, কাঁপে ভব তরাসে, প্রলয়াম্বু ভয়বাসে, রাখো ওই অবকাশে। এইভাবে প্রলয় আগমনের বার্তা আমাদের প্রভু জগদ্বন্ধু সুন্দর আমাদের কাছে বলে গেছেন। কত রকমভাবে প্রমাণ আমরা দেব। এই সব দিব্য মহাপুরুষ ভগবানের অবতার এনারা, কেউ পঞ্চসখা, কেউ গৌরেরই অবতার। তাঁরা যদি এসে বলে যান, তারপরেও যদি আমাদের বিশ্বাস না হয়, তাহলে অহো বিষ্ণু মায়া, বিষ্ণু মায়া বলবতী, তাই বুঝতে দেয় না। তাই সব কিছু ব্যতীত রেখে আপনারা উঠে পড়ে হরিনাম করুন, কারণ যদি মা কীর্তন রটে তবে সৃষ্টি রক্ষা বটে। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌরগুণধাম।